তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান Railway র তরফ থেকে আবারও একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। তো এই Notification টি কিন্তু তোমাদের নর্থ ইস্টার্ন Railway র তরফ থেকে রিলিজ করা হয়েছে। তোমরা যদি এখানে মাধ্যমিক পাস করে থাকো, মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে যাদের আইটিআই পাস করা রয়েছে তারা কিন্তু এই ভ্যাকেন্সিতে তোমরা আবেদন করতে পারবে। এখানে কিন্তু তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না, বিনা এক্সামে তোমাদের কিন্তু এখানে সিলেকশান দেওয়া হবে। টোটাল কিন্তু তোমাদের এখানে যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে 1791টি টোটাল ভ্যাকেন্সি তোমাদের দেওয়া হয়েছে। তোমরা কিন্তু এখানে অল ওভার ইন্ডিয়া থেকে সকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এই ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে এবং তোমাদের এখানে কোন কোন ডিভিশনে কতগুলি ভ্যাকেন্সি তোমাদের এখানে ভাগ করে দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, বয়সের কথা কি বলা হয়েছে। তো ফুল ডিটেলস কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি Notification টি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে নর্থ ইস্টার্ন Railway. তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি আরআরসি অর্থাৎ Railway রিক্রুটমেন্ট সেলের তরফ থেকে এখানে তোমাদের নর্থ ইস্টার্ন Railway র তরফ থেকে কিন্তু নোটিশটি জারি করা হয়েছে। তোমাদের এখানে নোটিশ নাম্বার দেওয়া হয়েছে, নিচে তোমাদের এখানে ইম্পর্টেন্টে বলা হয়েছে। তোমাদের কিন্তু যে নোটিশটি সেটি কিন্তু নভেম্বর মাসের 6 তারিখে কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। তোমরা উপরে ডেট দেখো, তোমাদের কিন্তু এই ডেটে Notification টি পাবলিশ করে দেওয়া হয়েছে এবং তোমাদের যে আবেদন সেটি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। নভেম্বর মাসের 10 তারিখ থেকে কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে এবং ক্লোজিং ডেট অর্থাৎ লাস্ট ডেট বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু অনলি অনলাইন মোডে আবেদন করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। টোটাল যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে 1791টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। অনলি অনলাইন মোডে কিন্তু এখানে তোমাদের আবেদন করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে ডিভিশন এবং ইউনিট কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন ডিভিশনে কোন কোন ইউনিটের জন্য এই Notification টি রিলিজ করা হয়েছে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সির ডিটেলসগুলি দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন ডিভিশনে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কোন কোন ট্রেডে নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে কোয়ালিফিকেশান কি দরকার তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো প্রথম তোমাদের এখানে ইউনিট বলা হয়েছে, এখানে দেখো আজমের। তো এই ইউনিটে তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে 440টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং বাঁদিকে তোমাদের কিন্তু এখানে ট্রেডগুলি ভাগ করে দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে 10টি ট্রেডে নিয়োগ করা হবে। তো ট্রেডগুলি দেখে নাও, এখানে বলা হয়েছে ইলেকট্রিশিয়ান কোচিং, এরপর 2 নম্বরে বলা হয়েছে ইলেকট্রিশিয়ান পাওয়ার, এরপর নিচে 3 নম্বরে বলা হয়েছে ইলেকট্রিশিয়ান TRD, তারপর এখানে কার্পেন্টার, পেন্টার। তো এই সব ট্রেডে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে এবং তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি তোমাদের বলে দিলাম 440টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং আবেদন করতে গেলে কোয়ালিফিকেশান বলা হয়েছে ITI pass in relevant trade. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে ট্রেডে আবেদন করবে সেই ট্রেডে কিন্তু অবশ্যই তোমাদের আইটিআই পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। যেরকম ধরে নাও তুমি এখানে কার্পেন্টার এই ট্রেডে আবেদন করবে, তো তোমাদের কিন্তু এই ট্রেডে আইটিআই পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা তুমি যদি এখানে ধরে নাও পেন্টার এই ট্রেডে আবেদন করবে, তো তোমাদের কিন্তু পেন্টার ট্রেডে কিংবা এখানে তুমি যদি ধরে নাও এখানে ইলেকট্রিশিয়ান ট্রেডে আবেদন করবে, তো ইলেকট্রিশিয়ান ট্রেডে তোমাদের কিন্তু আইটিআই পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে ডিএমআর অফিস বিকানের। তো এই ডিভিশনে তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে 482টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এখানেও কিন্তু তোমাদের বলা হয়েছে আইটিআই পাস করা থাকতে হবে রিলেভেন্ট ট্রেডে, যে ট্রেডে আবেদন করবে সেই ট্রেডে কিন্তু অবশ্যই তোমাদের আইটিআই পাস করা থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু সেই ট্রেডগুলির ক্ষেত্রে আবেদন করতে পারবে। এরপর বলা হয়েছে ডিআরএম অফিস জয়পুর। তো জয়পুরের জন্য তোমাদের টোটাল কিন্তু এখানে 4টি ট্রেডে নিয়োগ করা হবে তার কথা বলা হয়েছে। টোটাল কিন্তু এখানে 532টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে সেম কোয়ালিফিকেশান বলা হয়েছে, যে ট্রেডে আবেদন করবে সেই ট্রেডে কিন্তু তোমাদের আইটিআই পাস করা থাকতে হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে যোধপুর। তো এই ডিভিশনে তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে 67 ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে বিটিসি ক্যারেজ আজমের। তো এই ডিভিশনে তোমাদের টোটাল কিন্তু 70টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এই ডিভিশনের আন্ডারেই তোমাদের কিন্তু এখানে ইলেকট্রনিক ডিপার্টমেন্ট ভাগ করে দেওয়া হয়েছে। তো ইলেকট্রনিক ডিপার্টমেন্টের জন্য তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে 29টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে বিটিসি লোকো আজমের। তো এই ডিভিশনে তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে 69টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ক্যারেজ ওয়ার্কশপ বিকানের। তো এই ডিভিশনের টোটাল কিন্তু এখানে 32টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। খুব ভালো পরিমাণে তোমাদের কিন্তু ভ্যাকেন্সিগুলি দেওয়া হয়েছে। তো তোমরা যে এখানে ডিভিশনে আবেদন করবে সেই ডিভিশনে তোমরা ভালো করে দেখে নেবে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের যদি এখানে আইটিআই পাস করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে 8 নম্বরে বলা হয়েছে এলিজিবিলিটি কন্ডিশান। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই 15 বছর বয়স থেকে 24 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে আপার এজ লিমিটে রিল্যাক্সেশন দেওয়া হয়েছে, অর্থাৎ এসসি এসটিরা তোমরা কিন্তু 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে মিনিমাম যে এডুকেশন কোয়ালিফিকেশান সেই মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশানের কথা বলা হয়েছে। তো মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং মাধ্যমিকে কিন্তু তোমাদের অবশ্যই 50% মার্কস থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে তোমরা যে ট্রেডে আবেদন করবে সেই ট্রেডে কিন্তু আইটিআই পাস চাওয়া হয়েছে। তো মাধ্যমিক প্লাস তোমাদের যদি আইটিআই পাস করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। সেটি কিন্তু তোমাদের যে আইটিআই পাস করা থাকতে হবে সেটি কিন্তু এনসিভিটি কিংবা এসসিভিটি এই দুইটি বোর্ডের মধ্যে যে কোনো একটি বোর্ড থেকে তোমাদের কিন্তু আইটিআই পাস করা থাকতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে পেমেন্ট অফ ফি, তো তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্যর কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে এসসি, এসটি এবং পিডাব্লিউবিডি এবং ওমেন ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো তোমরা কিন্তু এখানে সকলেই একদম ফ্রিতেই আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। তো এইসব ক্যাটাগরি স্টুডেন্ট ছাড়া বাকি যে ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে যেরকম ওবিসি, তারপর জেনারেলরা, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই 100 টাকাটা পেমেন্ট করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডেই তোমাদের আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। এখানে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে। তো এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। তো আবেদনের লাস্ট ডেট তোমাদের কিন্তু আমি বলেই দিলাম, ডিসেম্বর মাসের 10 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে যে ফটো, সেই ফটোর গাইডলাইন দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু কালার ফটো অবশ্যই আপলোড করতে হবে এবং তোমাদের কিন্তু ফরম্যাট বলা হয়েছে জেপিজি কিংবা জেপিইজি ফরম্যাটের মধ্যে আপলোড করতে হবে এবং সাইজ বলা হয়েছে 20 কেবি থেকে 70 কেবির মধ্যে তোমাদের ফটোটি আপলোড করতে হবে। এরপর নিচে তোমাদের এখানে সিগনেচারের কথা বলা হয়েছে। তো সিগনেচারটি তোমাদের কিন্তু ফরম্যাট বলা হয়েছে জেপিজি কিংবা জেপিইজি ফরম্যাটে আপলোড করতে হবে এবং সাইজ বলে দেওয়া হয়েছে 20 কেবি থেকে 30 কেবির মধ্যে তোমাদের সিগনেচারটি আপলোড করতে হবে এবং লাস্ট ডেট এখানে নিচে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে লাস্ট ডেট বলা হয়েছে ডিসেম্বর মাসের 10 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে ফরম্যাট দেওয়া হয়েছে এসসি এসটির ফরম্যাট, সেন্ট্রাল ফরম্যাটের যে সার্টিফিকেট সেই সার্টিফিকেটের ফরম্যাট দেওয়া হয়েছে। তো এই ফরম্যাটে তোমাদের কিন্তু সার্টিফিকেটটি বের করে নিয়ে যেতে হবে যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে। তো তোমরা সকলে জানো এখানে কিন্তু তোমাদের কোনো এক্সাম নেওয়া হবে না। তোমাদের কিন্তু এখানে তোমাদের প্রথমে আমি এখানে সিলেকশান প্রসেসটি দেখে দেই যে তোমাদের কীভাবে সিলেকশান করানো হবে। তো তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে মুড অফ সিলেকশান, যে কীভাবে সিলেকশান করানো হবে। তো তোমাদের যে সিলেকশান সেটি কিন্তু মেরিট অনুযায়ী তোমাদের সিলেকশান করানো হবে। তো প্রথমে তোমাদের যে মেরিট রয়েছে, তো মেরিট তৈরি করা হবে তোমাদের এখানে মাধ্যমিক পাশে যত নাম্বার রয়েছে প্লাস আইটিআই যত নাম্বার রয়েছে, তো 10th plus তোমাদের যে আইটিআই পাশে যে নাম্বার রয়েছে, আইটিআই পাশের নাম্বার, সেই আইটিআই পাশের নাম্বার তোমাদের যোগ করা হবে। যোগ করে তোমাদের কিন্তু একটি পার্সেন্টেজ বের করা হবে। তো সেই পার্সেন্টেজের উপর তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। তো যাদের সিলেকশন হবে তাদের এখানে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য তোমাদের ডাকা হবে। তো ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমাদের কিন্তু সেই সেন্ট্রাল ফরম্যাটে তোমাদের এসসি এসটি সার্টিফিকেটটি তোমাদের দরকার হবে। যারা তোমরা এসসি এসটি থেকে বিলং করো তো তাদের কিন্তু সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেটটি দরকার হবে। তো তোমাদের কিন্তু সেখানে এসসি এসটি ফরম্যাটে তোমাদের সেই সার্টিফিকেটটি চেক করা হবে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো।